শিবিরের কোনো ছেলে কোনো নারীকে উত্ত্যক্ত করেছে? কোনোদিন শুনেছেন যে শিবিরের কোনো ছেলে কোনো নারীকে ধর্ষণ করেছে? কোনোদিন টেন্ডারবাজি করেছে? কোনো দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে? কোনো একজন ছাত্রীকে অসম্মান করে তারপরে কথা বলেছে?
না, কখনো শুনি নাই।
আমি শিওর বিএনপি জিতবে না, সরকার গঠন করতে পারবে না। এডিটর সাহেব বিউগলে না বিষণ্ণ সুর দেন না, হ্যাঁ এরা মেলা দিন শুনি না, তো বিদায়ের একটা সুর দেওয়া ভালো আর কি।
শিবির হচ্ছে বাংলাদেশে এমন একটা দল যার ভিতরে প্রত্যেকটা গুণ রয়েছে। তো আমাদের মতো নারীরা অনেকে এখন বলা বলি করতেছে বাংলাদেশের সবচেয়ে একটা দল ক্ষমতায় আসলে নারীরা সবচেয়ে বেশি নিরাপদে থাকবে, সেটা হচ্ছে জামাত শিবির। এখন এই জামাত শিবির বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই বিভিন্ন রকম কটা রটারটি শুরু হয়ে গেছে অলরেডি, কেন মানুষ বিএনপিকে চায় না? আওয়ামী লীগ ষোলো বছর ধরে এই জামাতের সমালোচনা করতে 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 জামাতকে একবার এমন পর্যায়ে নিয়ে এসেছে যেটা ঠিক ওই অবস্থাতেই এখন বিএনপি শুরু করছে। সমালোচনা করতে করতে জামাতকে বাংলাদেশের একদম শীর্ষস্থানে নিয়ে আসছে। এই বিষয়ে বিভিন্ন শ্রেণীর লোকজন বিভিন্ন রকম কথা বলা বলি অলরেডি শুরু করে দিছে।
আওয়ামী লীগ ষোলো বছর বাংলাদেশ জামাত ইসলামকে নির্যাতন করতে করতে আজকে বাংলাদেশ জামাত ইসলামকে জনপ্রিয়তার শীর্ষে উঠাইছে আওয়ামী লীগ। এখন দেখছি পাঁচই আগস্টের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামাতের সমালোচনা করতে করতে আমার মনে হয় জামাতকে ক্ষমতার মসনদে না বসিয়ে তারা ক্ষান্ত হবে না। আমার কেমন যেন মনে হচ্ছে যতই বিএনপি জামাতকে নিয়ে সমালোচনা করছে ততই মানুষ জামাতের দিকে হ্যামিলিনের বাসিয়ালার মতো ছুটছে। গ্রাম, দেশে, শহরে, পাড়া, মহল্লায় সবাই বলতেছে যে বিএনপি যেহেতু মব সৃষ্টি করতে চায় প্রকাশ্যে, জামাত যেহেতু মব করে না, আমরা যদি সুযোগ পাই, নির্বাচন যদি সুস্থ হয়, আন্দার ঘরের ভিতরে গিয়ে এমন ভাবে জামাতকে বিজয় করবো যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল স্থায়ী কমিটির নেতা তারেক রহমান সহ সকলের চোখ ছানা বড় হয়ে যায় যে চাইলাম কি আর হইল কি। বাবা, আপনি প্রতিযোগিতা করেন কি নিয়ে? ভালো কাজ দিয়ে। কিন্তু কারো সমালোচনা করে যদি আপনি মনে করেন যে আমি কারো নামে প্রতিদিন কাউকে গালি দিব, দিয়ে দিয়ে আমি আমার জনপ্রিয়তাটা বাড়াবো, এখন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পরিচিত মুখগুলাকে আপনারা সকলেই চিনেন, যারা সব সময় যারা সব সময় রাজনৈতিক নিয়ে কথা বলে। আসলে রাজনৈতিক সম্বন্ধে আমাদের কোনো ধরনের অভিজ্ঞতা নেই, তবে সচরাচর যেগুলো আমরা ফেসবুক ঘাঁটাঘাঁটি করে দেখি সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। এ বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সট টাইম আবারও দেখা হবে আপনাদের সাথে।